এটা হলো দুপতারা কাঠালিয়াপাড়া আড়াইহাজার নারায়ণগঞ্জ এর একটি জামে মসজিদ। এটি মসজিদটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। এই মসজিদটা তারা নতুন করে নির্মাণ করেছে এবং মসজিদের যে ডিজাইনটা, এটা হচ্ছে আধুনিকতার ছোঁয়া লেগেছে। তার সামনে সুন্দর একটি মাঠ আছে, তার পাশে হচ্ছে দুপতারা কাঠালিয়াপাড়া দারুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসাটাও খুবই পুরাতন এবং এখানে ইসলামী পড়াশোনা করা হয়। আর এটা হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য। টাইলসগুলো খুবই সুন্দর লাগছে আমার কাছে এবং মসজিদের যে পিলারগুলা, পিলারের ডিজাইনটা করেছে, এটা হচ্ছে মিম্বার। মিম্বার ডিজাইনটা খুবই সুন্দর, গোল্ডেন কালার করেছে। ভিতরে তারা মার্বেল টাইলস করেছে এবং জায়গাটাও খুবই সুন্দর লাগতেছে। মিম্বরটা দেখার মতো, খুবই গোল্ডেন কালার। আর এটা হচ্ছে মসজিদের অজুখানা। অজুখানাটাও খুবই সুন্দর, পুরোটা অজুখানা টাইলস করা এবং অজুখানাটাও দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর এটা হচ্ছে বাইরে থেকে মাদ্রাসার তিনতলা বিল্ডিংয়ের যে ভবনটা, এটা পুরোটা দেখালাম। আর এটা হচ্ছে মেইন রোড থেকে, এই যে যেটা গাউসিয়া থেকে আড়াই হাজার রাস্তাটা গিয়েছে, এই রাস্তার পাশে গেট।